আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 103 পৃষ্ঠার অনুশীলনী থেকে, পৃষ্ঠা নাম্বার 103, 103 পৃষ্ঠার অনুশীলন অঙ্ক থেকে। প্রথম সমস্যাটা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 14:5। এই চিহ্নটার নাম হচ্ছে অনুপাত, ইংরেজিতে বলে is to. 14:5 অথবা 14:5। একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যা নির্ণয় করো। তো একটা সংখ্যা যদি 56 হয়, অন্য সংখ্যাটা কত তা আমাদেরকে নির্ণয় করতে হবে। চলো আমরা এই সংখ্যাটা নির্ণয় করি। তো প্রথমে আমরা লিখলাম দেওয়া আছে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা 14:5। প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা সমান 14:5। তা আমরা লিখলাম ধরি প্রথম সংখ্যা, এখানে 14 আছে, তার মানে প্রথম সংখ্যা হচ্ছে 14x, আর দ্বিতীয় সংখ্যা ধরলাম 5x। প্রথম সংখ্যা ধরলাম কি 14x, আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 5x। তাহলে প্রশ্ন মতে 14x সমান 56। কীভাবে 14x সমান 56 আমরা লিখলাম? আমার প্রশ্নে উল্লেখ ছিল, তোমরা প্রশ্নটা দেখো বইতে, একটি সংখ্যা 56। তো আমার প্রথম সংখ্যাটি হচ্ছে একটি সংখ্যা, প্রথম সংখ্যাটি হচ্ছে কি একটি সংখ্যা, একটি সংখ্যা 56। তো আমরা একটি সংখ্যা মানে প্রথম সংখ্যা কত দিলাম 14x, এই জন্য আমরা লিখতে পারি 14x সমান কত 56। বা এক্স এর মান যদি আমরা বের করি তাহলে 14 এখানে এক্স এর সাথে গুণ আছে, তাহলে এই পাশে গিয়ে 14টা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো 14 দিয়ে যদি আমরা 56কে ভাগ করি তাহলে কি হবে 4 14 56। 14 দিয়ে যদি আমরা 56কে ভাগ করি তাহলে কি হবে 4 14 56 হবে। তাহলে এক্স এর মান কত বের হলো, 4 বের হলো এক্স এর মান, ঠিক আছে। তাহলে এবার দ্বিতীয় সংখ্যাটি কত, আমার দ্বিতীয় সংখ্যাটি ছিল কত, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে আমার 5x। দ্বিতীয় সংখ্যাটি কত 5x। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় সংখ্যা সমান 5x সমান 5 গুণ, আর এক্স এর মান কত 4, এক্স এর মান হচ্ছে 4। তাহলে আমরা এখানে যে 5 আছে আর 5-এর সাথে এক্স গুণ, ওটা 5-এর সাথে কি গুণ হবে, এক্স এর জায়গায় আমরা 4 লিখবো, 4 গুণ, তাহলে 4 5 কত 20। তাহলে আমার দ্বিতীয় সংখ্যাটা বের হয়ে গেল কত 20। আশা করি বুঝতে পেরেছ। এবার আসো আমরা দ্বিতীয় সমস্যাটি দেখি। 2 নং সমস্যাটিতে প্রশ্নে ছিল একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত 7:2। একটা বইয়ের মূল্যের অনুপাত হচ্ছে 7 আর একটা কলমের মূল্যের অনুপাত হচ্ছে 7 2। বইয়ের দাম হচ্ছে 7 আর কলমের দাম হচ্ছে 2, অর্থাৎ যত দাম হয় সেটাকে যদি আমরা অনুপাত করে পাই কত 7:2। এখন কলমের মূল্য 32 টাকা দিল, কলমের মূল্য হচ্ছে আমার এখানে 2 ভাগ, এই 2 ভাগের দাম হচ্ছে কত 32। এখানে অনুপাত মানে ভাগ আর কি।
তোমার বইয়ের হলো 7 ভাগ আর কলমের দাম হচ্ছে 2 ভাগ। তো যদি কলমের দাম 32 টাকা, তার মানে 2 ভাগের মূল্য 32 টাকা হলে 7 ভাগের মূল্য কত তা আমাদেরকে বের করতে হবে। বইয়ের মূল্যটা আমরা বের করব। তো আমরা লিখলাম দেওয়া আছে বই অনুপাত, এটা হচ্ছে অনুপাত চিহ্ন, বই অনুপাত কলম সমান কত? 7:2। ধরি বইয়ের দাম, বইটা হচ্ছে 7, এই জন্য বইয়ের দাম হচ্ছে 7, 7x, আর কলমের দাম ধরলাম কত? 2x। বইয়ের দাম হচ্ছে এখানে 7 আছে, এই জন্য লিখলাম 7x, আর কলমের দাম হচ্ছে কত? 2x। তো প্রশ্ন মতে ওরা প্রশ্নে কি লেখা আছে? কলমের দাম দেওয়া আছে, আর আমরা কলমের দাম ধরলাম 2x, তার মানে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 2x সমান কত? 32। কলমের দাম লিখতে পারি কত? 2x সমান 32। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এখন এক্স এর মান বের করব। কিসের মান বের করব? এক্স এর মান বের করব। তাহলে এক্স এর সাথে কি আছে? 2 গুণ আছে, এই পাশে আসলে দুইটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ 32-এর নিচে দুইটা চলে আসবে। তা আমরা 2 দিয়ে যদি 32কে ভাগ করি তাহলে আমরা লিখতে পারি 2 একে 2 আর 16 দুগুণে 32। তাহলে নিচের একটা লিখতে হয় না, উপরে কত আছে এখানে 16, তাহলে এক্স এর মানটা কত বের হয়ে গেল? 16 বের হয়ে গেল। এবার বইয়ের দাম আমরা লিখব। তো বইয়ের দাম কত? 7x। বইয়ের দাম কত? 7x। তো খেয়াল করো এক্স এর মান কত পেয়েছি আমরা? এক্স এর মান পেয়েছি 16, তাহলে 7-এর সাথে আমার এক্স এর মানটা বসিয়ে দেবো, অর্থাৎ 16 বসিয়ে দেবো। তো 7 আর 16 গুণ দিলে কত হয়? 112। তাহলে যেহেতু এক্স এর মান 16, আমরা এই জন্য 7-এর সাথে এক্স এর বদলে 16, 7 আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলে কি হবে? গুণ চিহ্ন হবে। তাহলে 7 গুণ এক্স এর মান 16, 7 16 গুণ করলে কত হয়? 112। তার মানে হচ্ছে একটি বইয়ের দাম আমার কত টাকা? 112 টাকা বের হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 3 নং প্রশ্নটা পড়ি। সেখানে কি লেখা আছে? রকি ও রিতার বয়সের অনুপাত 5:7। রকির বর্তমান বয়স 10 বছর হলে 4 বছর আগে রিতার বয়স কত ছিল? তো রকির আর রিতার বয়সের অনুপাত 5:7, মানে রকির যদি বয়স 5 ভাগ হয়, রিতার বয়স হবে 7 ভাগ, অর্থাৎ রিতার বয়সটা বেশি বোঝা যাচ্ছে। রকির বর্তমান বয়স কিন্তু 10 দেওয়া আছে, মানে 5-এর বদলে কত? 10, তাহলে 7-এর বদলে কত হবে? অর্থাৎ রকির বর্তমান বয়সটা কত আমাদেরকে আগে বের করতে হবে। এরপর বর্তমান বয়সটা বের করার পর আমরা কি করব? 4 বছর আগে রিতার বয়সটা কত? তাহলে আমরা রিতার বর্তমান বয়স বের করার পর তার থেকে 4 বিয়োগ করলে তো বোঝা যাবে যে 4 বছর আগে রিতার বয়সটা কত ছিল। চলো আমরা তা দেখি। তা আমরা লিখলাম দেওয়া আছে রকি অনুপাত রিতা সমান কত? 5:7। তো ধরলাম রকির বয়স হচ্ছে এখানে 5 আছে, আমরা 5x বছর, আর রিতার আছে 7, তার মানে রিতার বয়স ধরলাম 7x বছর। আমার প্রশ্নে উল্লেখ আছে রকির বয়স 10 বছর, আর আমরা এখানে দেখলাম রকির বয়স দেখলাম 5x বছর, তার মানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 5x সমান 10। বা আমরা যদি এক্স এর মান বের করি তাহলে কি দাঁড়ায়?
এই এক্স এর সাথে 5 কি আছে এখানে? গুণ আছে। এক্স এর সাথে 5 কি আছে? গুণ আছে। তাহলে এ পাশে আসলে সে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে কোনো তুমি মনে রাখবা 5 আর এক্স মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তা আমরা বুঝবো যে এখানে কি আছে? গুণ চিহ্ন আছে, তার মানে এক্স আর 5-এর সাথে গুণ আছে। তো সমাধান করার সময় মাঝখানে সমান থাকলে আমরা বাইরে বা দিব। আর যেহেতু এখানে এক্স মান বের করে আমরা এক্স লিখলাম, আর 5টা এক্সের সাথে গুণ আছে, এই জন্য ডান পাশে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে। তা 5 দিয়ে আমরা কি করলাম? 10কে ভাগ করলাম। যে 5-এর মধ্যে পড়ো 5 একে 5, 5 2 গুণে 10, তাহলে এখন ফল কত বের হলো? 2। তার মানে আমার এক্স এর মানটা কত হলো? 2। এক্স এর মানটা কত হলো? 2। এই জন্য আমরা লিখলাম এক্স সমান 2। এখন আমরা রিতার বয়সটা বের করব। তো দেখো রিতার বয়সটা কত আছে এখানে? 7x বছর। রিতার বয়স কত আছে? 7x বছর। তা আমরা প্রশ্ন থেকে লিখব যে রিতার বয়স সমান 7x। এবার আসো সমান চিহ্ন দিলাম, এই 7-এর জায়গায় 7 লিখলাম। একটু আগে আমরা বলছি 7 আর এক্স দুটো সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন যদি না থাকে তাহলে এখানে কি বসবে? গুণ বসবে। আর এক্স এর মানটা আমার কত বসে হয়েছে? 2। এক্স এর মানটা আমার কত হয়েছে? 2 হয়েছে। এই জন্য মাঝখানে গুণ চিহ্ন দিয়ে আমরা এক্স এর বদলে কি লিখলাম? 2 লিখলাম। তাহলে দেখাল গুণ করো, তাহলে 7 দুগুণে কত? 14। তাহলে আমরা লিখতে পারি রিতার বয়স কত বছর? 14 বছর। এখন প্রশ্ন ছিল 4 বছর আগে রিতার বয়স কত ছিল, তো এখন হচ্ছে 14 বছর, নিশ্চয় 4 বছর আগে তার বয়স আরও বেশি ছিল। তো আমরা লিখলাম 4 বছর আগে রিতার বয়স ছিল 14 থেকে কত বিয়োগ হবে? 4 বিয়োগ, যে 4 বছর আগে তার বয়স আরও 4 বছর কম ছিল, 4 বিয়োগ করলে কত হয়? 10 বছর। তাহলে আমরা বুঝতে পারলাম যে 4 বছর আগে রিতার বয়স ছিল 10 বছর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।